আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আছি, এই যে দেখতে পাচ্ছেন যে আমার একটা ভাই আমাদের রুমের মধ্যে থাকে। তো এই ভাইটি মানে বর্তমানে সৌদিতে অবস্থান করতেছে, কিন্তু সে অনেক খারাপ অবস্থানে আছেন। এই ভাই প্রায় এর আগে 14 বছর বিদেশ ছিল, কিন্তু থাকার পরে যখন দেশে চলে যায়, দেশে চলে যাওয়ার পরে আবার সৌদিতে আসছে, কিন্তু আসার পরে এখন বর্তমানে খুব বাজে অবস্থান পার করতেছে। তো তার মুখ থেকে আমরা শুনবো। ভাই, আসলে আপনি বর্তমান যে এই যে খারাপ পরিস্থিতি মানে কিভাবে হইলো,
মানে প্রথমে আসলাম কোম্পানিতে, তো
মানে কি কোম্পানিতে কি এর আগে মানে কত বছর আপনি ইয়াতে ছিলেন?
14 বছর আর কি। 14 বছর থাকার পর কোম্পানি পাঠাই দিছে খরুজে, সবাই কন্ট্রাক্ট চলে গেছে, খরুজে পাঠাই দিছে।
একটু কথা একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
কন্ট্রাক্ট চলে গেছে, খরুজে পাঠাই দিছে আর কি। সব সব লোক 70 জন লোক কোম্পানি।
মানে এটা কি আপনি কত বছর ছিলেন সো ইয়াতে?
14 বছর আছিলাম আর কি।
মানে 14 বছর থাকার পরে 14 বছর কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পরে আপনার কোম্পানি খরচ মেরে দিয়েছে, সবগুলোর খরচ মেরে দিছে, খরচ মেরে দিয়েছে, আপনার দেশে চলে গেছেন।
হ্যাঁ, খরচ, হ্যাঁ, সবগুলো খরচ দেশে চলে গেছি।
তারপর কি হলো?
তো দেশে চলে গেলাম, তো দেশে একটা কিছু করি গে করার, তা তো দেশে যাই কিছু করতে পারলাম না। তো ফির আবার বছর হানি হইলাম, বছর হানি থেকে পরে বললাম যে সৌদি আরব যাই। তো বন্ধুরে ফোন দিলাম, বন্ধু কইলো যে ঠিক আছে ভিসা দিতেছি, তো ড্রাইভার ভিসা, তো 1800 টাকা বেতন, তো তুমি আও। পরে ভিসার দাম নিল 2500 রিয়াল।
8,000 রিয়াল নিচে বিশের দাম, বিশের দাম 8,000 রিয়ালে বর্তমানে বাংলাদেশের টাকা প্রায় 2,20,000 টাকার মতো মনে হয়, 2 লাখ টাকার উপরে বর্তমান রেটে 2 লাখ টাকার উপরে বিশের দাম নিছে আপনার থেকে।
আটা তো হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর
তখন বলে যে গাড়িতে যাবা,
আচ্ছা একটু সামনে আসেন আপনি, একটু ইয়েটা নিয়ে ক্যামেরাটা নিয়ে, কারণ কথাগুলো হয়তো শোনা যাইতেছে না। বলেন।
গাড়িতে নিয়ে যাবা, আনবা, নামাই দেবা লোকজন, বাস এইটুকুই কাজ।
মানে আসবেন আপনারা, আসার পরে আপনার কফিলের গাড়ি আছে, গাড়িটা নিয়ে মানে কফিলের গাড়ি মোট কথা হলো যে কফিল যাইতে পারে অথবা কফিলের ফ্যামিলি যে কোনো কেউ যাইতে পারে, এবং গাড়িতে নিয়ে যাইবেন, নামায় দিয়ে আসবেন, তো সহজ কাজ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহজ কাজ।
1800 টাকা বেতন।
1800 টাকা বেতন,
তো এই জন্য আপনি এটাতে রাজি হয়েছেন যে আসলে আমি হ্যাঁ আমি আসবো, ড্রাইভিং আপনি পারেন, আপনি আছেন।
আসবো।
তারপরে
তারপরে বিশাল কাজ করালাম, বাংলাদেশে 2 লাখ লাগলো। পরে আসলাম সৌদি আরব। আসার পরে কপিলের গাড়ি নাই, ড্রাইভার আনছে চারটে।
মানে চারজনকে আপনারা একসাথে আইছেন?
হ্যাঁ, চারজন, ওই দু এক মাস এক মাস আইছে ড্রাইভার। তো চার ড্রাইভার আনার পরে এখন গাড়ি হইছে একটা, কারে কারে দিব গাড়ি মনে করেন যে। তারপরে এখন বিল্ডিং এর কাজ কন্ট্রাক্ট মন্ট্রাক্ট নয়, এখন ওই ক্লিনিকের কাম।
মানে আসছেন, আসার পরে গাড়ি হইলো আনছে হইলো চারজনের, মোট কথা চারজনের ড্রাইভিং বিষয় আনছে, চারজনের ড্রাইভিং বিষয় আনছেন, কিন্তু কফিল আসার পরে কফিলের গাড়ি দেখেন একটা, তা গাড়ি একটা এখন বর্তমানে কফিল তো গাড়ি দিতে পারতেছে না চারজনের।
হ্যাঁ স্যার, হ্যাঁ একটা না
তারপরে আপনাদের কি এখন বর্তমানে কি কাজ করতেছেন আপনারা?
এখন কথা বিল্ডিং টিল্ডিং ওই কন্ট্রাক্ট নেই আর কি, সাফ সাফাই পানিতে, হ্যাঁ না দেওয়ার পানিটা দর লাগে।
মানে নাদাফার কাজ করতেছেন পরিষ্কার।
তো ডিউটি এখন তো মনে যে শুরু আছে শেষ নাই আর।
মানে যেমন ডিউটি শুরু হয়, এখন বর্তমান বেতন দেয় কয় টাকা আপনার?
1400 বেতন দেয়।
1400 টাকা বেতন দেয়। যেমন আগে বলছিল আপনার ড্রাইভিং ভিসা, ড্রাইভারের গাড়ি চালাইবেন, ওই জায়গায় বেতন দিব 1800 টাকা।
হ্যাঁ
কিন্তু আসার পরে আপনার ড্রাইভার তো মানে গাড়ি তো দূরে থাকুক, এখন বর্তমানে আপনার করা গেছে নাদাফার কাজ।
হ্যাঁ, 1800। হ্যাঁ,
নাদাফার কাজ হলো কিরকম কাজ করতেছে?
নাদ্দাবার কাজ, নাদ্দাবার কাজ বিল্ডিং সাবাই মনে হয় যে পানিতে ধন লাগে, মাকিনা মার লাগে এই।
বিল্ডিং সাফ সাফাই এগুলো কীভাবে মানে কাদের বিল্ডিং ইয়া করেন
হ্যাঁ, এই ডেক্সিন ম্যাক্সিন দিয়ে মার লাগে আর কি, সৌদি বিল্ডিং আর কি,
এগুলো? মানে কি ওই আপনার যে কফিল হ্যাঁ আর কি ইয়া নেয়, মানুষের থেকে কন্ট্যাক্ট নেয়, কন্ট্যাক্ট নেয় যেমন কন্ট্যাক্ট বলতে একটা বিল্ডিং পরিষ্কার করে দিতেছেন, তারপরে কোনো জায়গায় যেমন ওই যে বারাটিয়া খালি হয়ে যায়, খালি হয়ে গেলে যেমন অন্য জায়গায় মালামালগুলো নেন, ওই মালামাল ওই কাজও আপনারা করেন?
কন্ট্যাক্ট নেই আর কি, কন্ট্যাক্ট নেই আর কি। হুম, হ্যাঁ, অন্য জায়গায় যায় শুভ্র মুখে। হ্যাঁ, ওই কাজও করি, সব কাজে,
ও আচ্ছা, ওই জায়গায় যেমন ওই যে মানে মোট কথা হলো সব কিছু সব কাম।
সব সব কাম, সব।
ওই এখন বর্তমানে এর মানে অনেক এই কাজে অনেক প্রেশার আপনাদের,
হ্যাঁ, অনেক প্রেশার, মাঝে হাত পার অবস্থা বেশি ভালো লাগে না, হাত পা সব হয়ে গেছে, দেখছেন মেশিন লাগে তো এই অবস্থা আমাদের আছে।
মানে এভাবে আপনারা প্রতিদিন ডিউটিতে যান কয়টা বাজে?
ডিউটি তো 6টার সময় যাই, আই কতদিন 1টা বাজে, 2টা বাজে, কি বলো।
6টার সময় যান, 1টা বাজে 2টা বাজে মাঝে মাঝে আসেন।
হ্যাঁ, মাঝে মাঝে।
মানে মোট কথা হইলো যদি আয়া খাওয়া দাওয়া করে ঠিক মতো ঘুমান তো।